গৌতম মন্ডল আমাদের প্রতিনিধি এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে। গৌতম, কি অভিযোগ তুলছেন মহিলারা?
দেখো সুকন্যা, দক্ষিণ 24 পরগনায় জেলা প্রশাসন সূত্রে আমরা যেটা জানতে পারছি, প্রায় 4 লক্ষ মানুষের সমীক্ষা তালিকায় নাম ছিল। সেই তালিকা ধরে একটা সমীক্ষা, যে বাংলা আবাস যোজনা, সেই সমীক্ষা প্রথম যে পর্যায়ে যে সমীক্ষা, সেই কাজ শেষ হয়েছে এবং আজ অথবা আগামীকাল তার প্রথম যে তালিকা, আবাসের যে প্রাপক তাদের যে প্রথম তালিকা সেটা প্রকাশ হবে। কিন্তু এর মধ্যে আমরা দেখতে পেলাম দক্ষিণ 24 পরগনাতে যে ক্ষোভ বিক্ষোভ শুরু হয়েছিল একদম সমীক্ষা শুরু থেকে, পাথর প্রতিমায় সমীক্ষক দলকে দীর্ঘক্ষণ আটকে রাখা হয়েছিল। তার পরবর্তী সময় বিভিন্ন ব্লকে ব্লকে আমরা বিক্ষোভ দেখেছি, বিশেষ করে সুন্দরবন এলাকায়। এই যে মথুরাপুর 2 নম্বর ব্লক, এটা সুন্দরবনের একটি ব্লক। এইখানকার এই ক্ষোভ বিক্ষোভ আমরা অতীতেও দেখেছি। এখানে এই যারা বাসিন্দা তারা একাধিকবার ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছেন এই বিডিও অফিসে। এছাড়া প্রকৃত মানুষ বঞ্চিত যারা, তারা জানিয়েছেন যে যারা পাকা বাড়ির বাসিন্দা তারা কিন্তু আবারও তাদের তালিকায় নাম এসছে। স্বজন পোষণ এবং রাজনৈতিক পক্ষপাতের একটা অভিযোগ উঠেছিল। গতকাল এই এলাকার 9টি পঞ্চায়েত এলাকার মহিলা, আমরা দেখলাম শ্রমজীবী মহিলা সমিতি, একটি অরাজনৈতিক সংগঠন, একটি সামাজিক সংগঠন, তাদের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ করা হলো মথুরাপুর 2 নম্বর ব্লকের বিডিও অফিসের সামনে। দীর্ঘক্ষণ সেই অবস্থান বিক্ষোভ চললো এবং পরবর্তীকালে তারা বিডিও নাজির হোসেনকে একটি ডেপুটেশন দিলেন। সেখানে যারা এই বিক্ষোভে যে সমস্ত মহিলারা অংশগ্রহণ করেছিলেন তাদের যেটা অভিযোগ যে তাদের তালিকায় নাম ছিল, কিন্তু পরবর্তী যখন তালিকায় সমীক্ষা শুরু হলো কোনো অজ্ঞাত কারণে তাদের নাম কেটে বাদ দেওয়া হয়েছে। যেটা মনে করা হচ্ছে, আমরা যদি দেখি যে দক্ষিণ 24 পরগনার একটা বড় অংশ সুন্দরবনের মধ্যে পড়ে, এখানকার 13টি ব্লক রয়েছে যা সুন্দরবনের মধ্যে, সেই 13টি ব্লকের প্রাকৃতিক বিপর্যয়ের জেরে এখানকার বাসিন্দারা খুব দুর্ভোগের মধ্যে থাকে বছরভর, এবং কাঁচা বাড়ির বাসিন্দা ঝড় ঝঞ্ঝা উপেক্ষা করে তারা এখানে বসবাস করে।
হ্যাঁ গৌতম,
কিন্তু যা আবাস তালিকা আসার পর সবচেয়ে বেশি ক্ষোভ বিক্ষোভ এই সুন্দরবন ঘিরে হয়েছে এবং মথুরাপুর ব্লক একটি সুন্দরবনের মধ্যে পড়ে। বিডিও যেটা জানিয়েছেন নাজির হোসেন, যে তারা যে ডেপুটেশন দিয়েছে, যে অভিযোগ করেছে এবং যে দাবি করেছেন সেগুলো তারা যথাযথ স্থানে অর্থাৎ জেলা প্রশাসনের কাছে পাঠিয়ে দেবে।
হ্যাঁ গৌতম,
জেলা প্রশাসন পরবর্তীকালে সিদ্ধান্ত নেওয়া হবে এই যে যারা বঞ্চিত, এখন যারা বঞ্চিত অথবা অথচ তারা আবেদন করলেন নতুন করে তাদের নাম নথিভুক্তের জন্য, তাদের বিষয়টা জেলা প্রশাসন সমস্তটা বিবেচনা করবে।
ধন্যবাদ।
সুকন্যা।
নাম এসেছে সেই নাম কেটে দিচ্ছে যে তোমাদের নামে ঘরটা নেই।
কে কেটে দিচ্ছে আপনাদের?
পার্টির লোকেরা কাটে, কোন পার্টির লোকে কাটতে আমরা কি করে জানবো? আমরা কি ইয়ে জানি? নাম এসেছে, ঘর এসেছে, সেই ঘর চাপা পড়ে গেছে।
আপনাদের ঘরে দেখতে গিয়েছিল কি?
হ্যাঁ, দেখতে গেছে, কিন্তু সে দেখছে না।
আপনার কি অসুবিধা হয়েছে?
আমাদের তো ঘর নেই বলে তো অসুবিধা হচ্ছে তো।
না, আবাস যোজনা তো ওদের কিছু দাবি আছে। এসেছিল পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি, যে সবাইকে বাড়ি দিতে হবে এবং মূলত আমি যা দেখছিলাম তাদের দাবি আছে যে যারা এনলিস্টেড বেনিফিশিয়ারি আছে টাকাটা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে হবে। তো অ্যাজ অফ নাও আমাদের কাছে তো সেরকম গাইডলাইন কিছু আসেনি গভর্নমেন্ট থেকে, আসলে নিশ্চয়ই আমরা বিবেচনা করব।
জেলায় জেলায় আবাস বিক্ষোভ অব্যাহত, কখনো পশ্চিম মেদিনীপুর তো কখনো দক্ষিণ 24 পরগনা। বাংলায় আবাস যোজনার প্রথম তালিকা আজই ঘোষণা হতে চলেছে। সেই আবহেও এখনো দক্ষিণ 24 পরগনার একাধিক ব্লকে বঞ্চিতদের ক্ষোভ বিক্ষোভ। গতকাল রায়দিঘিতে মথুরাপুর 2 নম্বর ব্লকে আবাস যোজনায় এভাবেই অবস্থান করেন বঞ্চিত মহিলারা।
আমাদের এখানে 9টা অঞ্চলের লোকেরা এসছে, তাদের ঘরে যে ভাঙা ঘর আছে, যাদের বেড়ার ঘর আছে, যাদের অ্যাসবেস্টাস ইটের আছে, তাদেরকে ঘর থেকে নাম বাদ দিয়ে দিয়েছে। যাদের ছাদতলা বাড়ি আছে তাদের নাম আছে। যদি না দেয় আমরা আবার কিন্তু আসবো এবং ওপর মহলেও আমরা যাব।